আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 3 নাম্বার। দেখো এখানে বলছে 6 থেকে আমরা ঠ পর্যন্ত নির্ণয় করব। এখানে বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। দেখো 3 নাম্বার কি বলছে, সূত্রের প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। চলো আমরা এই 6 নাম্বার থেকে ঠ পর্যন্ত সমাধান করি। দেখো 6তে বলছে 6x plus 17 into 6x minus 13। চলো আমরা এটা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ হলো আমাদের প্রশ্ন। তো আমরা জানি সূত্র ইউজ করতে পারি x plus a into x plus b। আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করতে হবে, কারণ দেখো এখানে প্লাস এখানে মাইনাস। তো x plus এ আর x plus b, আমরা এখানে এ এখানে প্লাস এখানে মাইনাস দেখে আমরা কিন্তু এ স্কয়ার মাইনাস বি সূত্র নিতে পারবো না, কারণ কি এখানে দেখো 6x কে যদি এ ধরি, এই 6x কে এ আছে, 70 কে বি ধরতে পারি, কিন্তু এখানে 70 নাই, সেজন্য আমরা এ স্কয়ার মাইনাস বি সূত্র নিতে পারবো না। কারণ এখানে বি যদি হইতো 70, এখানে যদি 70 আছে, এখানে যদি 70 থাকতো তো আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র নিতাম। কিন্তু এখানে যদি আমরা 6xকে যদি এ ধরি, এটাকে মিলছে, কিন্তু 70কে যদি বি ধরি, এখানে কিন্তু 70 নাই, সেজন্য আমরা বি ধরতে পারবো না, মানে আমরা এ স্কয়ার মাইনাস বি সূত্র নিতে পারবো না। তো আমরা সূত্র নিব কোনটা, x plus a x plus b। X plus a R x plus B এর সূত্র হলো x square plus a into a plus b into x plus a b। এই সূত্র আমরা প্রয়োগ করে অঙ্কটা করতে হবে। তো এখন আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি মানে হলো কি জানো, প্রদত্ত রাশি হলো প্রশ্ন, যেটা থাকে সেটাকে বলা হয় প্রদত্ত রাশি। তো তুই কি লিখবা, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখে প্রশ্নটা পুরোটা উঠাবা। তো আমরা কি করব, এই প্রশ্নটাকে আমরা অবিকল এই সূত্রটাকে বানাবো। তো এখানে দেখো এক্স আমরা ধরবো 6xকে আমরা এক্স ধরবো, আর এ কে ধরবো কি 70, 6xকে ধরছি এক্স, ঠিক আছে, মানে 6xকে এক্স ধরবো, আর বি কে ধরবো কি 13, মাইনাস 13, ঠিক আছে। তো এখন কি করবো, যেখানে এক্স আছে সেখানে আমরা 6x লিখবো, এই প্লাসের এই প্লাস হয়েছে, এ মানে কি, এ মানে হলো তোমার 70, 70 লেখা হলো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট লেখা হয়েছে। এখানে দেখো এখানে হচ্ছে এক্স, এক্স কে বলো তো 6x, 6x লেখা হলো, এখানে কি আছে প্লাস, প্লাস দেওয়া হলো। এখানে দেখো এখানে বি কে, বি কে বলো তো, বি হলো মাইনাস 13, দেখছো মাইনাস 13। তো আমরা কি লিখবো, মাইনাস 13 লিখবো। তো মাইনাস 13, এখানে দেখো মাইনাস আছে, যদি এখানে একটা প্লাস দাও, এখানে যদি মাইনাস দাও, ঠিক আছে 13 লেখো। তারপরে এই দেখো এই প্রতীক আর এই প্রতীক মিলে গেছে না, তখন কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে এরকম আটকে দিতে হবে, বুঝছো? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে মাইনাস 13, এই মাইনাস 13 লেখা হয়েছে ব্র্যাকেট দিয়ে। তো এই ভিতরে তেমন ফার্স্ট ব্র্যাকেট আছে, তো বাইরে আমরা কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে এই সূত্রের এই মানটা বসাইছি, মানে হলো আমরা এই মানটা কিন্তু বসাইছি। এখন এই মানটা যদি থাকে তো আমরা কি লিখি, এই মানটা যদি দেওয়া থাকে তো আমরা এই মানটা লিখি, ঠিক আছে। আমরা এখানে এ মান দেওয়া আছে, আমরা করব কি এটা লিখবো, ঠিক আছে। তো চলো আমরা সেভাবে লিখি। তো এখানে কি বলছে, এক্স স্কয়ার বলছে, তো এক্স মানে কি বলতো, এক্স মানে হলো 6x, তো 6x লিখবো, এক্স এর স্কয়ার আছে সেজন্য এক্স স্কয়ার লিখবো, ঠিক আছে। তো তোমাদের সুবিধার জন্য আমি লিখে দিই এখানে এক্স মানে কি বলতো, এক্স মানে হলো তোমার 6x, ঠিক আছে, 6x। আর এখানে এ কাকে ধরলাম, 70 কে ধরলাম, এ মানে কি বলতো 17, ওকে। আর এখানে বি কে, বি হলো তোমার বি সমান সমান লিখবো মাইনাস 13, ঠিক আছে, মাইনাস 13। যেখানে আমরা এ দেখবো সেখানে 17 লিখবো, যেখানে বি দেখবো মাইনাস 13 লিখবো, ওকে।
তো তারপরে দেখো এখানে আমরা এই এক্স, এক্স মানে কি বলতো সিক্স এক্স, সিক্স এক্স লিখবো, এক্স এর কি আছে বলতো স্কোয়ার আছে, সেজন্য সিক্স এক্স এর উপরে কি দিয়ে স্কোয়ার দিব। তারপরে কি ফেলাসের এই ফেলাস, এই ফেলাসের এই ফেলাস হয়েছে। তারপরে এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট এ মানে কি, তো এখানে আমরা ফেলাসের ফেলাস দিয়ে এলাম। তারপরে এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দিতে হবে, এ মানে কি বলতো, এ মানে হলো 17, ঠিক আছে। তোমরা আবার খাতায় লিখতে যাও না, লিখলে সমস্যা নাই, এগুলো তোমরা লিখতে পারো, না লিখলে সমস্যা নাই, ফার্স্টে লিখবা, হ্যাঁ রাব করবো এগুলা। তো এ মানে কি, এ মানে আমরা লিখলাম 17, তো এ মানে 17 লিখবো, ঠিক আছে। এ মানে হলো 17 লিখলাম, এ ফেলাস, এখানে দেখো এখানে ফেলাস, এখানে মাইনাস দিলাম কেন, প্রশ্ন আছে দাঁড়াও। বি মানে কি বলতো, বি মানে হলো -13 না, তো এখানে দেখো -13, মনে করো তুমি এখানে, এখানে কি, এখানে তোমার হওয়ার কথা ছিল ফেলাস, মনে করো আমি ফেলাস লিখলাম, ঠিক আছে, এখানে ফেলাস লিখলাম। তারপরে কি আছে, বি মানে কি -13 না, এ মনে করো আবার -13 লিখলাম। এখন দেখো এখানে ব্র্যাকেট আটকে দেবো না, তো এই ফেলার সাথে মাইনাস গুণ করলে কি হবে, মাইনাস হবে এখানে, সেজন্য মাইনাস দেওয়া হয়েছে, বুঝছো? ওকে, তো এখানে যেমন এই ফেলাসের এ ফেলাস দিলাম মনে করো, আর এখানে বি মানে কি, বি মানে কি, বি মানে হলো -13 না, তো এখানে -13, তো ফেলার সাথে মাইনাস গুণ করলে কি হবে, মাইনাস হয়ে যাবে, সেজন্য এখানে মাইনাস দেওয়া হয়েছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এটি মুছে নিই, দাঁড়াও। তো আমরা এখানে মাইনাস দেয়, এখানে ফেলাস আর এখানে মাইনাস, ফেলাস মাইনাসে কি হয়েছে, মাইনাস হয়েছে। আর এখানে বি মানে কি, বি মানে -13, এ 13 লেখা হয়েছে -13, ঠিক আছে। তো দেখো এখানে যে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, এই ব্র্যাকেটে কিন্তু ব্র্যাকেট দেওয়া হয়েছে। আর এখানে এক্স মানে কি বলতো, এক্স মানে সিক্স এক্স, সিক্স এক্স লেখা হলো, ফেলাসের ফেলাস। আর এ কে, এ হলো তোমার 7, 70 লেখা হলো, মানে 17 লেখা হলো। এর সাথে বি কিন্তু গুণ আছে, সেজন্য এই গুণ মানে আর ব্র্যাকেট একই কথা, এই ব্র্যাকেট দেওয়া হলো, গুণ ব্র্যাকেট একই কথা, তো ব্র্যাকেট দিলাম। বি মানে কি বলতো -13, ঠিক আছে, এই -13কে ব্র্যাকেট দিয়ে লেখা হলো। ওকে, তো এখন আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমি এটা কেটে দিই। তারপরে দেখো পরের লাইন, তো আমাদের তো এই লাইন শেষ, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, এই সিক্স এর যদি স্কোয়ার থাকে, সিক্স গুণ সিক্স মানে হলো ছয় ছয় 36, 36 লেখা হয়েছে। এক্স এর স্কোয়ার মানে হলো এক্স স্কোয়ার প্লাস এর প্লাস, 17 থেকে 13 বাদ দিলে থাকে 4, আর এখানে এই ফোরের সাথে কিন্তু সিক্স এক্স এর গুণ আছে, সেজন্য গুণ চিহ্ন দিয়ে মানে ব্র্যাকেট মানে গুণ, আর সিক্স এক্স এর সিক্স এক্স লেখা হলো। এখানে দেখো 17 প্লাস এখানে -13, ঠিক আছে। তো আমরা কি করতে পারি, এই ফেলার সাথে এই দেখো এখানে এই যে 17-র সাথে কিন্তু 13 গুণ অবস্থা আছে, মানে ব্র্যাকেট মানে গুণ, 17-র সাথে এই 13 কি আছে, গুণ আছে, গুণ অবস্থা আছে। তো আমরা এই ফেলার সাথে মাইনাস গুণ করলে কি হয়, মাইনাস হয়, ঠিক আছে, মাইনাস দেওয়া হলো। আর 17-র সাথে যদি 13 গুণ করি 221 আসবে এখানে, ঠিক আছে, 221 আসবে। তো মাইনাস 221 হলো। তারপরে আমরা কি করবো ফির শিক্ষার্থীরা, এখানে দেখো এখানে 36 এক্স স্কোয়ার 36 এক্স স্কোয়ার হবে, ফেলাসে ফেলাস, এখানে 4-এর সাথে 6 গুণ হবে, 4 4 24, 24 লেখা হলো, আর এই এক্সের এক্স লেখা হলো, এই মাইনাস 221-এর মাইনাস 221 লেখা হলো, এটা অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো ঝ নম্বর, প্রিয় শিক্ষার্থীরা যারা আমার চ্যানেলে ভিডিও এখন দেখতেছো, তারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন।
তো প্রিয় শিক্ষার্থীরা, জ নম্বর দেখো, জ নম্বর কি বলছে? A square plus B square, A square minus B square, A to the power four plus B to the power four। তো আমরা কি লিখতে পারি? প্রদত্ত রাশি। তোমাদের বলছিলাম প্রদত্ত রাশি মানে কি, প্রশ্ন যেগুলো দেওয়া থাকে সেগুলো লেখাকে বলা হয় প্রদত্ত রাশি। তো প্রশ্ন যেরকম দেওয়া আছে সেরকম আমরা লিখবো, এটাকে প্রদত্ত রাশি বলে লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমরা এখানে এ প্লাস বি, এ স্কোয়ারকে যদি আমি এ ধরি, এ স্কোয়ারকে কী ধরবো বলতো? এ ধরবো, আর বি স্কোয়ারকে আমি বি ধরবো, ঠিক আছে? তো মনে করো আমি লিখে দেখাই তোমাদেরকে, এ স্কোয়ারকে কী ধরবো? এ ধরবো, আর বি স্কোয়ারকে কী ধরবো বলতো? বি ধরবো। দেখো এখানে এ প্লাস বি দ্বারা এ স্কোয়ারকে এ ধরলাম, তো এ প্লাস কি B into A minus B. এখন দেখো A plus B into A minus B কিসের সূত্র? A square minus B square সূত্র না? অবশ্যই, অফকোর্স। এখানে A to the power four, A to the power four ঠিক থাকবে, শুধু আমরা এতটুকু নিয়ে কাজ করব। ওকে, তো এখন দেখো এখানে A plus B into A minus B এরকম দাঁড়ায়। তো A plus B into A minus B কিসের সূত্র বলো তো? A square minus B square সূত্র না? তো আমাদের এ মানটা দেওয়া আছে, তো আমরা কি করবো? এ মানটা যদি দেওয়া থাকে তো আমরা এই পরের মানটা লিখতে হবে, মানে এ মানটা দেওয়া আছে তো আমরা কি লিখবো? এটা লিখবো। এ মানটা দেওয়া থাকলে এটা ইকুয়াল এটা হবে, তো A square minus B square লিখবো। তো এ লিখবো, কি লিখবো? এ। এ কে বলো তো? এ কে বলো তো? এ স্কোয়ার। এ স্কোয়ার লেখা হলো। দেখো এরপর কি আছে? স্কোয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার দেওয়া হলো। এখানে কি আছে? মাইনাস, এ মাইনাসের এ মাইনাস দেওয়া হলো, ঠিক আছে? বি কে বলো তো? বি কে বলো তো? বি স্কোয়ার না, সেজন্য বি স্কোয়ার দেওয়া হলো। আর দেখো বি এর কিন্তু স্কোয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া হলো। তো এখানে মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট আছে, পরে কি করবো? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। আর এখানে A to the power four, A to the power four A ঠিক থাকবে, B to the power four ঠিক থাকবে। তারপর দেখো এখানে এ এর হবে, আর আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণে চার হয়, এ মাইনাসের মাইনাস, বি এর ফে স্কোয়ার স্কোয়ার আছে, তো পাওয়ার পাওয়ার মানে পাওয়ার টু পাওয়ার টু গুণ করলে ফোর হয়, এই যে ফোর হয়েছে, ঠিক আছে। তারপর দেখো এখানে A to the power four, A to B to the power four ঠিক লেখা হলো, মানে ওরকমভাবে লেখা হলো। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে প্রিয় শিক্ষার্থীরা আমরা এই যে এখানে এর সাথে এ গুণ করব আর এখানে বি এর সাথে এ বি গুণ করব, ঠিক আছে। এখন দেখো এর সাথে এ টু the পাওয়ার ফোরের সাথে A to the power four গুণ করবো আমরা, তো এ আর এ তো বৃত্তি সেমই, তো আমরা এই বৃত্তি লিখবো, আর এ ফোর এ পাওয়ার ফোর আর এ পাওয়ার ফোর গুণ হবে, আমরা জানি পাওয়ারে পাওয়ার গুণ হয়, এখানে পাওয়ার ফোর আর পাওয়ার ফোর গুণ হলে কি হয়, আমরা এভাবে লিখতে পারি এ টু the পাওয়ার ফোরের সাথে আমরা এ টু the power four গুণ করবো, কি হয় এইট হয়। তোমাদেরকে দেখাইতেছি একটা এই ব্যাখ্যা দিয়েই। মনে করো তোমার এখানে এ আছে, এর সাথে এ গুণ হবে, ঠিক আছে। এর সাথে এ গুণ করলে কি লিখি আমরা, এ স্কয়ার লিখি। আচ্ছা বুঝছো আশা করি। এখন দেখো এখানে এ স্কয়ার আছে, এখানে এ স্কয়ার আছে, হ্যাঁ, তাহলে এর সাথে এ গুণ করবা এ হয়, আর এখানে কি আছে এ স্কয়ার আছে, এর সাথে এ গুণ করলে কি এ স্কয়ার হয়, আর এ স্কয়ার সাথে এ স্কয়ার গুণ করলে কি হবে, এ টু the পাওয়ার 4 হবে, ঠিক আছে। আমরা যখন গুণ করব তখন এই পাওয়ার পাওয়ারে কী করবো, যোগ করবো, ঠিক আছে। যখন আমরা গুণ করব এখানে এ আর এ গুণ করলে আমার হয় a to the power 4, sorry a আর এ গুণ করলে এ, আর এ স্কয়ার এ স্কয়ার আর স্কয়ার কী করবো, গুণ করবো, ঠিক আছে। এখানে স্কয়ার এখানে স্কয়ার গুণ করব, তো সরি গুণ করবো না যোগ করবো, কারণ এখানে যোগ মানে গুণ মানে হলো যোগ, ঠিক আছে। 2 2 কত হবে, 4 হবে। এখানে সেম একইভাবে আমরা এটাই করবো। এখানে তোমাদের এখানে দেখাইতেছি, এখানে a to the power 4, এখানে a to the power 4, এখানে a to the power 4, তো কয়টা হয়েছে, দুইটা a to the power 4 না, লেখা হলো কি a to the power 4 power 2। আমরা যেরকম যে বললাম না এ এর সাথে এ গুণ করলে কি হয়, এ স্কয়ার হয় না, সে তেমনিভাবে এ টু the পাওয়ার 4 এর সাথে a to the power 4 গুণ করলে a to the power 4 হবে, উপরে কি হবে, এ স্কয়ার হবে। হ্যাঁ, আর এখানে মাইনাসের মাইনাস হয়েছে, বি টু the পাওয়ার 4 এর সাথে বি টু the পাওয়ার 4 গুণ করলে কি হবে, b to the power 4 whole square, ঠিক আছে। কারণ এটাকে আমরা বি টু the পাওয়ার 4 ধরলাম, এটাকে আমরা বি টু the পাওয়ার 4 ধরলাম, তো এই 4-এর সাথে আমরা এই বি টু the পাওয়ার 4-এর সাথে বি টু the পাওয়ার 4 গুণ করলে কি হবে, b to the power 4 whole square, ঠিক আছে। এখন কি করবো আমরা, এ এর এ লিখবো, আর পাওয়ার পাওয়ারে কি হয়, সরি পাওয়ার পাওয়ারে কি হয়, গুণ হয়, তো 4-এর সাথে 2 গুণ করলে 8 হয়, এ মাইনাসের মাইনাস হয়েছে, এ বি এর বি হবে, এ 4-এর সাথে 2 গুণ হবে, মানে 4 দুগুণে 8, এখানে 8 লেখা হয়েছে, এ হলো অ্যান্সার, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর দেখো ঝ নাম্বার, ঝ নাম্বার কী বলছে দেখি আমরা, a x minus b y plus c z into a x plus b y minus c z. Okay, চলো এটা সমাধান করি। তো আমরা প্রদত্ত রাশি লিখে লিখবো, এই প্রদত্ত রাশি আমরা প্রদত্ত রাশি লিখেই আমরা কি করব, এই পুরো প্রশ্ন উঠাইবো, ঠিক আছে। জ নাম্বার তো আমরা জ নাম্বারটা উঠাই, একটু ভাষা থেকে শব্দ আসছে। তো প্রিয় শিক্ষার্থীরা সাউন্ড একটু কমছে। তো দেখো এখানে আমরা এই যে প্রশ্নটা পুরো উঠাবো, এখানে যেরকম প্রশ্ন দেওয়া আছে সেটাকে যদি আমরা সেটা উঠাই সেটাকে প্রদত্ত রাশি দিয়ে লিখতে হয়। তো এই এক্সকে আমরা এ হিসাবে ধরবো, ঠিক আছে। তো এই এক্সকে আমরা ভিন্ন হিসাবে লিখলাম, এ এক্স, এ মাইনাসে মাইনাস দিলাম, এই বি ওয়াই আমরা এ এক্সে কম, এখানে মাইনাস কমন নিলাম, ঠিক আছে, মাইনাস কমন নিলাম। তো কমন নিলে ব্র্যাকেট দিতে হবে, তো বি ওয়াই বি ওয়াই হবে, এ প্লাসে মাইনাসে কী হবে, ভাগ হবে, প্লাসে মাইনাসে ভাগ করলে মাইনাস হয়, সি জেড এ সি জেড হবে, এই ব্র্যাকেট, আবার মাঝখানে যেমন ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট, শেষে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। তারপর দেখো এ এক্স এর এ এক্স লিখবো, এই প্লাস কিন্তু আমরা কমন নিব, প্লাস কমন নিব, প্লাস কমন নিলে কী থাকে ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে, এখানে ব্র্যাকেট দিব। তো এ বি ওয়াই বি ওয়াই হবে, মাইনাসে প্লাসে ভাগ হবে, মাইনাস প্লাসে ভাগ হলে মাইনাস হয়, ঠিক আছে, মাইনাস আর প্লাসে ভাগ করলে কী হয়, মাইনাস হয়। ওকে, তো এখানে মাইনাস দেওয়া হলো, সি জেড এ সি জেড দেওয়া হলো, মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, শেষে কি দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এ এক্সকে ধরে আমরা এ ধরি, ঠিক আছে, এ এক্স যদি এ ধরি, এটা মাইনাস, এইটাকে আমরা বি ধরবো। তো আমরা এটাকে ধরছি এ, আর এখানে মাইনাসের এ মাইনাস দেখলাম, ঠিক আছে, আর এটাকে ধরলাম বি।
তো এ মাইনাস বি ইন্টু, এখানে এই ব্র্যাকেটের ব্র্যাকেট ইন্টু হয়ে গেল। তো এ মাইনাস বি ইন্টু, তো এই এক্সকে আমি কি ধরছি, এ ধরছি না, এক্সকে এ ধরছি, সেম একইভাবে এখানে এ ধরতে হবে, আই প্লাসের এ প্লাস হলো। তারপরে এই যে বি ওয়াই, দেখো এখানে বি ওয়াই এখানে বি ওয়াই মিলছে, মাইনাসের মাইনাস সি জেড সি জেড, তো এটাকে আমি বি ধরতে পারি না, অবশ্যই বি ধরতে পারি। তো দেখো এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হলো, তো A minus B into A plus B, A minus B into A plus বির কিসের সূত্র বলো তো, A square minus B square সূত্র না? এখন প্রশ্ন এটা দেওয়া আছে, তুমি কোনটা লিখবে, এটা লিখবা। তো এ মানে কি বলো তো, এ মানে তুমি এ এক্সকে ধরছো, বি মানে কি বলো তো, বি মানে হলো তুমি বি ওয়াই মাইনাস সি জেডকে ধরছো। ওকে, তো এটা তো আমাদের সরি এটা তো আমাদের দেওয়া আছে প্রশ্নে, আমরা লিখবো এইটা। ওকে, তো যেটা দেওয়া থাকে তার পরেরটা লিখতে হয়, তো এটা দেওয়া আছে লিখবো এটা, তো এ লিখবো, এ স্কয়ার লিখবো, এ কি আগে দেখবো, এ মানে হলো এ এক্স, এফ কি আছে স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দিব, এ মাইনাসের মাইনাস হয়েছে, বুঝছো, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে। বি কে বলো তো, বি হলো তোমার B Y minus C Z, এই B Y minus C Z, B F কি আছে স্কয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেওয়া হলো। ওকে, দেখো এই যে A plus B into A minus B এর সূত্র লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। তো তারপরে চলো আমরা কি করতে পারি, এর স্কয়ার মানে এ স্কয়ার, এক্স এর স্কয়ার মানে এক্স স্কয়ার, মাইনাসের মাইনাস, দেখো B Y minus C Z whole square, তো এর বি ওয়াইকে যদি আমরা এ ধরি, মাইনাসের মাইনাস সি জেডকে যদি বি ধরি, তো কি উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, তো এটা কি হয় A minus B whole square, কি হয় বলতো, এটাকে এটা বি ধরবো, তো A minus B, A minus B whole square সূত্র কি বলতো, A square minus two A B plus B square, okay plus কি বলতো বি স্কয়ার। তো এ কে বলতো, এ হলো বি ওয়াই, আর বি যদি বলে কি লিখবো, সি জেড লিখবো। ওকে, তো এ স্কয়ার, এ মানে হলো বি ওয়াই, আর এর কি সি স্কয়ার আছে সেজন্য স্কয়ার দিলাম, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, টু এ টু হয়েছে, টু এর সাথে কিন্তু গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো, এ মানে কি বলতো বি ওয়াই, এই যে বি ওয়াই দেওয়া হলো, এর সাথে বি গুণ, গুণ দেওয়া হলো, বি মানে কি বলতো, বি মানে হলো যে সি জেড ধরলাম, সি জেড, এ প্লাসের প্লাস বি কে, বি হলো তোমার সি জেড, সি জেড লেখা হলো, বি এর স্কয়ার আছে সেজন্য স্কয়ার দিলাম। ওকে, এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো কি করবো, শেষে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, এখানেও সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, বুঝছো, বুঝতে পারছো মনুরা? তো এখন তো তোমরা আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। তো তারপরে আমরা কি করতে পারি, দেখো A square A square X square X square হবে, মাইনাসের মাইনাস হবে, দেখো বি স্কয়ার, বি এর কি আছে এ স্কয়ার আছে, কি হলো বি স্কয়ার, ওয়াই এর স্কয়ার মানে কি ওয়াই স্কয়ার, বুঝছো মনুরা? এই মাইনাসের মাইনাস, এ টু এর সাথে এ টু এ টু, এ বি ওয়াই এর সাথে সি জেড গুণ করলে কি হবে, যেটা আগে আসবে সেটা লিখতে হবে, যেমন বি আগে আসবে, বি এর পর কি সি, সি লিখলাম, ওয়াই এর ওয়াই, জেড এর জেড, মানে সিরিয়াল লিখতে হবে। ওকে, তারপরে এখন কি করবো, প্লাসের প্লাস হয়েছে, মানে প্লাসের প্লাস, সি এফ স্কয়ার মানে হলো সি স্কয়ার, জেড এফ স্কয়ার মানে হলো জেড স্কয়ার। ওকে, বুঝছো মনুরা?
দেখো তারপরে আমরা এখানে যা আছে এইখানে যা আছে এখানে সেম ওইভাবে লিখবো, এটা কিছু করা যাচ্ছে না, বুঝছো মনুরা? এখন দেখো আমরা এই মাইনাসের সাথে এগুলো গুণ হবে, কারণ এই মাইনাসের সাথে ব্র্যাকেট, এখানে তো কি মাইনাসের পরে কি ব্র্যাকেট আছে না, এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হইব, এই মাইনাসের সাথে প্লাস গুণ করবো, ঠিক আছে? তো এই মাইনাসের সাথে এখানে যে B Y B square Y square এগুলোর আগে মাইনাস আছে, বুঝছো, প্লাস আছে, কিছু না থাকে প্লাস আছে। তো এই মাইনাসের সাথে যদি আমরা প্লাস গুণ করি মাইনাসই হয়, B square B square Y square Y square. এখন দেখো এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করবো, এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, এ টু এর সাথে বি সি ওয়াই জেড গুণ করলে two B C Y Z হবে। আবার এই মাইনাসের সাথে প্লাস গুণ করবো, এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাসে আর প্লাসে মাইনাস হয়, C square C square Z square Z square হবে, ঠিক আছে? চাইলে তুমি এটাকে উত্তর হিসেবে লিখতে পারো, অথবা নিচেটা সাজে লিখতে পারো। তুমি এ স্কোয়ারে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখবা, মাইনাসের মাইনাস লিখবা, এটা সেম থাকবে, এই মাইনাসের মান আগে দিবা আর এখানে plus two B C Y Z এটা পরে দিবা, ঠিক আছে? এটা হয় বা তুমি এটা রাখলেও হবে। তারপরে দেখো এখানে you number, তো আমরা চলো you number সমাধান করি। দেখো এখানে বলছে 3a minus 10 into 3a minus 5। তো আমরা জানি, আমরা এই সূত্রটা ইউজ করতে পারি যে এক্স প্লাস এ কী লিখতে পারি বলতো, আমরা জানি যেখানে দেখবা আমরা জানি লেখা আছে, তো মনে করবা ওইখানে সূত্র প্রয়োগ করছে, বুঝছো? X plus A into X plus B, সূত্র হলো X square plus into A plus B X plus A B, okay? তো আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করব, ওকে? তো প্রদত্ত রাশি দিয়ে লিখবো কি, প্রদত্ত রাশি মানে হলো তোমার প্রশ্নটা লিখতে হয়, ঠিক আছে? প্রশ্নটা তোমরা লিখবা। তো 3a কে আমরা 3a 3a লিখবো, এখানে আমরা ফেলাস, এখানে আমরা কি করবো, এই যে ফেলাসের ফেলাস, ঠিক আছে? এক্স মানে কি 3a, এই এক্সকে আমরা 3a কে তুললাম এক্স, ঠিক আছে? এখানে লিখে দিই তোমাদেরকে, এই 3 হলো তোমার এক্স আর এখানে 10 হলো তোমার এ, ওকে? আর 3a তো তুমি এক্স ধরছো, আর এখানে 5 হলো তোমার বি, ঠিক আছে? 5 হলো কি বলো তো বি। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমি কি করবো, 3a 3 লিখবো, এই ফেলাসের ফেলাস লেখা হয়েছে, এ মানে কি, এ মানে হলো -10, এ -10 লেখা হয়েছে ব্র্যাকেট দিয়ে। এখানে এক্স মানে হলো এখানে এ ইন্টুর, এই যে ইন্টুর ইন্টু লেখা হলো, তো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেজন্য সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আর এক্স মানে কি, এক্স মানে হলো তোমার 3a, এই যে এক্স মানে হলো 3a, এ ফেলাসের কিন্তু ফেলাসে আছে, বি মানে কি, বি মানে হলো -5, এই যে -5 লেখা হলো ব্র্যাকেট দিয়ে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে এটা, এখানে দেখো আমাদের এই মানটা কিন্তু দেওয়া ছিল, এই মানটার মান কিন্তু আমরা এখানে এটা লিখছি, ঠিক আছে? তো আমরা এই মানটা যদি দেওয়া থাকে তো আমরা লিখবো এটা না, এটা সমান সমান এটা লিখবো, তো এক্স স্কোয়ার লিখবো plus A plus B into X plus A B লিখবো। এক্স মানে কি, এই এক্স মানে হলো 3a, এরপর কী হবে স্কোয়ার হবে, এই জন্য স্কোয়ার দেওয়া হলো, এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে, ওকে, এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে। আর এখানে ইন্টু ইন্টু লেখা হলো, এ মানে কি, এ মানে হলো তোমার -10, এই যে -10 লেখা হলো এই প্লাসের, এখানে কিন্তু মাইনাস হয়েছে কেন তা বলতেছি, এ প্লাস এ মাইনাস, বুঝছো, সরি এ প্লাস এটা বি না, বি মান কত, বি মান হলো -5, ঠিক আছে? এ মাইনাস আর এ প্লাস গুণ করলে হবে মাইনাস, এখানে মাইনাস হয়েছে, তো এখানে কি 5 -5, এই -5 লেখা হলো।
এই এক্স মানে হলো তোমার 3a, x মানে 3a লেখা হলো, প্লাসে প্লাস, এ মানে কি, এ মানে হলো -10, দেখো এ মানে হলো -10, একে আমরা -10 ধরছি, ঠিক আছে, -10 দেওয়া হলো, এর সাথে বি গুণ, গুণ দেওয়া হলো, বি মানে কি -5, -5 দেওয়া হলো। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। 3 এর স্কয়ার মানে কি 3 গুণ 3 মানে 3 3 3 আর 9, 9 হলো, এ স্কয়ার মানে এ স্কয়ার প্লাসে এ প্লাসে এবং মাইনাস গুণ করলে হবে মাইনাস। আর এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে দেখো এই মাইনাসের এখানে আরেকটা লাইন হবে, দাঁড়াও, যাক এই লাইন করার দরকার নেই। আমরা কি করবো -10 আর -5 যোগ করবো, -10 আর -5 যোগ করলে কত হবে -15। এই -15 এখানে কি হচ্ছে -15, হ্যাঁ, তো এখানে মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস হবে, ঠিক আছে। এখানে 15 পাইছি না 15, এই 15-র সাথে 3 গুণ করো, 3 15 কত 45, 45 45 হয়েছে, এর এ হয়েছে, ওকে। আর এই প্লাসের প্লাস হয়েছে, এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করবো, ঠিক আছে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কি হয়, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, আর 10-এর সাথে 5 গুণ করলে 5 10 50, ঠিক আছে, এই হলো অ্যান্সার। তারপর দেখো আমরা ট নম্বর সমাধান করবো ফির শিখে দিলাম। দেখো 5a plus 2b minus 3c into 5a plus 2b plus 3c। তো মনে করি আমরা এই 5a plus 2b এটাকে আমরা ধরবো x, ঠিক আছে, আর এখানে এটাকে ধরবো x, আর 5a, আর এখানে এই যে 3c আছে না, এই 3c কে ধরবো কি বলতো, 3c কে ধরবো y, ওকে। তো দেখো এখানে আমরা x প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি যেটা আছে এই প্রদত্ত রাশি আমরা এই প্রশ্ন অনুযায়ী আমরা কাজটা করব, ঠিক আছে। তো এটাকে যে 5a plus 2b, এই যে 5a plus 2b কি কি ধরছি, x ধরছি, এখানে মাইনাসের এ মাইনাস হয়েছে, আর এখানে যে 3c কি ধরছি, এই 3c কি ধরছে y, এই জন্য y লেখা হলো, আর এই ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, এই ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, এই 5a, এই যে 5a plus 2b কি ধরছি x ধরছি, সেজন্য x দেওয়া হলো, এই প্লাসে কিন্তু প্লাস দেওয়া হলো, এই 3c কে কি ধরলাম, এ y ধরলাম, y দেওয়া হলো, ঠিক আছে। দেখো এখানে x minus y, x plus y, ঠিক আছে। দেখো এই x কে যদি a ধরি, a minus b, এ y কে যদি b ধরি, a minus b into a plus b, ওটা সূত্র হয়। তো a square minus b square, a মানে কি x, b মানে কি y, তো a square minus b square সূত্র হয়। তো a square minus b সূত্র কি, a plus b into a minus b, নাকি? তো আমরা সেটাই লিখতে পারি, হ্যাঁ। তো এখানে দেখো এখানে x, এক্সকে বলো তো, এক্সকে আমরা দিলাম 5a plus 2b, এই 5a plus 2b লেখা হলো, এক্স এর কি আছে স্কয়ার আছে, ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিলাম, মাইনাসের মাইনাস, ওয়াই কে বলো তো, ওয়াই হলো তোমার 3c, হ্যাঁ আমরা 3c লিখলাম, ওয়াই এর স্কয়ার আছে স্কয়ার দিলাম, ঠিক আছে। এখন দেখো এই যে এটা 5a কে যদি এ ধরি, a plus 2b যদি বি ধরি, তো a plus b whole square, তো আমরা a plus b শুধু কি লিখতে পারি, a plus b whole square, a plus b সূত্র হলো a square plus 2ab plus b square, ঠিক আছে।
দেখো এখানে A square plus two A B plus B square, A কে বলো তো 5a, ঠিক আছে, এ কি আছে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দিলাম, এ প্লাস এ প্লাস টু এর টু আর টু এর সাথে এ গুণ আছে গুণ দিব, এ কে এ হলো তোমার 5a, এ 5a লিখবো, এর সাথে বি গুণ গুণ দিব, বি কে বলো তো এ বি আমরা ধরলাম কাকে টু বি কে ধরলাম, টু বি দেখা হলো, ঠিক আছে, মানে 5 কে ধরলাম এ আর এ টু বি কে ধরলাম কি বি, ঠিক আছে। দেখো এখানে এই প্লাসের এই প্লাস হয়েছে, মানে এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে বোঝানোর সাপেক্ষে, বি মানে কি বলতো এ বি মানে টু বি কে ধরছি, টু বি লিখলাম, বি এর কি আছে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দিলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমরা কি করব, এই যে এই মাইনাস, এই মাইনাসে কিন্তু সরি এখানে এই মাইনাসে মাইনাস দেওয়া হলো থ্রি এর স্কোয়ার, এই থ্রি এর স্কোয়ার মানে হলো 3 3 আর 9, আর সি এর স্কোয়ার মানে সি স্কোয়ার হয়েছে, ঠিক আছে। তো ফাইভ এর স্কোয়ার মানে হলো 5 5 25, এর স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাসে প্লাস, এই তিনটা কিন্তু গুণ হবে, এই দুইয়ের সাথে 5 গুণ করলে 5 গুণে 10, 10-এর সাথে 2 গুণ করলে মানে 10 দশে 10 দশে সরি 10 দুগুণে 20, 20 হয়েছে, এর সাথে বি গুণ করলে এ বি হয়, এ প্লাসে কিন্তু প্লাস হয়েছে, টু এফ স্কোয়ার মানে 4, বি এর স্কোয়ার মানে বি স্কোয়ার, মাইনাসে মাইনাস 9 সি 9 সি স্কোয়ার, ঠিক আছে। তো এখানে আমরা কি করতে পারি, এখানে এই যে 25 এ স্কোয়ার 25 এ স্কোয়ার লিখবো। এখানে দেখো আমরা এই সিরিয়াল লিখতে পারি, এই 4 বি স্কোয়ার আগে লিখলাম, মাইনাস 9 সি স্কোয়ার তারপরে লিখলাম, তারপরে 20 এ বি প্লাস 20 এ বি পরে লিখতে পারি, আমরা এগুলো সিরিয়াল লিখতে পারি। তাহলে তুমি উপরে এই লাইনটা দিয়েও অ্যান্সার দিতে পারো, তোমার ইচ্ছা। তারপর দেখো ঠ নম্বর কি বলছে দেখি, x plus sorry A x plus B y plus 5, A x plus B y plus 3। Okay, চলো আমরা এটা সমাধান করি। মনুরা দেখো আমরা এ এক্স সরি এই লরিস না, A x plus B y এটাকে আমরা এ লিখবো, এই হিসাবে ধরবো, তো লিখলাম এ প্লাস এ প্লাস 5কে বি ধরলাম, ঠিক আছে। এ এক্স প্লাস বি ওয়াই এটাকে আমরা এ হিসাবে ধরতে পারি, ঠিক আছে, আর এটাকে আমরা বি হিসাবে ধরতে পারি, সেজন্য ব্র্যাকেট আটকে দিলাম, ঠিক আছে। এ এক্স প্লাস বি ওয়াইকে ব্র্যাকেট আটকে দিলাম আর প্লাস প্লাস 3 3। ওকে, তো দেখো এখানে এ প্লাস বি, দেখো এখানে এ প্লাস এ, এখানে A plus B, A minus A plus B, sorry এটা তো বি ধরা যাবে না, তো এটাকে ধরতে হবে এক্স প্লাস এ আর এ এক্স প্লাস বি, ওকে, এরকম সূত্র দাঁড়ায়। তো এক্স প্লাস এ, তো আমরা কী ধরতে পারি, x plus A into x plus B, কিসের সূত্র বলো তো? তো আমরা লিখি, দেখো লিখে দেখাই তোমাদের, যদি থাকে এরকম x plus A into x plus B, ঠিক আছে, এটা সূত্র হলো তোমার x square plus A B, মানে ব্র্যাকেট দিয়ে plus A B, A plus B, X square plus A plus B into X plus A B, এটা সূত্র, বুঝছো? X plus A X plus B এর সূত্র হলো X square plus A B plus X plus A B, এটা সূত্র। এখানে এক্স মানে কি? এক্স মানে আমরা এই যে এক্স মানে হলো এ এক্স প্লাস বি ওয়াইকে ধরলাম, তো এক্স মানে হলো A X plus B X, এটা আমরা লিখি, এটা হচ্ছে এক্স, এই 5 এ ধরলাম আমরা এ, আর এটাকে আমরা ধরলাম এক্স, আর এই 3কে ধরলাম কি বি, ঠিক আছে, ধরলাম। তো এক্স মানে কি বলতো? A X plus B Y, A X plus B Y লিখলাম, এক্স এর স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দিলাম, এ প্লাসে কিন্তু প্লাস, এ কে বলতো এ আমরা 5 ধরলাম, 5 লেখা হলো, এ প্লাসে কিন্তু প্লাস হয়েছে, বি কে, বি হলো তোমার 3, এ 3 লেখা হলো, এ ব্র্যাকেটের ব্র্যাকেট, ঠিক আছে। এক্স মানে কি? এক্স মানে হলো A X plus B Y, A X plus B Y লেখা হলো, প্লাসে কিন্তু প্লাস লেখা হলো, এ কে, এ হলো 5, বি কে বলতো 3, ওকে, এই যে এ হলো 5, বি হলো 3, তো এর সাথে বি গুণ 5, মানে 5 গুণ 3 লেখা হলো। এখন দেখো এই আমরা এটা এ এক্সকে যদি আমরা এ ধরি, হ্যাঁ সূত্রটা কাটে লাই, এ এক্স যদি আমরা এ ধরি আর এখানে বি ওয়াইকে যদি আমরা বি ধরি, তো A plus B whole square, তো এ প্লাস বি হোল স্কয়ার সূত্র কি বলতো? A square plus 2 A B plus B square, ঠিক আছে। তো এখানে আমরা এ লিখবো, এ মানে কি এ এক্স, এ এক্স লেখা হলো, মানে এর ফেস থাকলে মানে এক্স এর ফেস স্কয়ার এক্স স্কয়ার মানে এক্স এর স্কয়ার হয়, এটাই লেখা হলো। এই প্লাসে কিন্তু প্লাসে এসে 2 এর 2 লেখা হলো, এ বি, এ হলো তোমার এ এক্স আর বি হলো তোমার বি ওয়াই, তো এ এক্স বি ওয়াই যদি গুণ করি আমরা, তো এ বি এক্স ওয়াই না, দেখো এ বি এক্স ওয়াই লেখা হলো, এ প্লাসে কিন্তু প্লাসে এসে বি, বি মানে কি, বি মানে হলো বি ওয়াই, তো দেখো বি এর যদি স্কয়ার থাকে বি ওয়াই বি স্কয়ার, আর এই দেখো এখানে এ ওয়াই এর যদি স্কয়ার থাকে ওয়াই স্কয়ার হয়, ঠিক আছে। মানে বি, বি মানে হলো তোমার বি ওয়াই, বুঝছো, লেখা দেখাই, বি মানে হলো বি ওয়াই, বি এই যে বি এর কি আছে স্কয়ার আছে না, সেজন্য স্কয়ার দেওয়া হলো, ঠিক আছে। তো বি এর স্কয়ার মানে বি স্কয়ার, ওয়াই এর স্কয়ার মানে ওয়াই স্কয়ার, সেখানে এইভাবে লেখা হয়েছে। তারপর দেখো এখানে আমরা কি করব, এখানে 5 প্লাস 8 মানে 5 প্লাস 3কে আমরা যোগ করলে হবে 8, আর এখানে A X plus B, A X plus sorry B Y লিখবো, প্লাস 8 প্লাস ফার্স্টে 3 গুণ করলে 3 প্লাস 15 হয়, ঠিক আছে। তারপর আমরা কী করবো শিক্ষার্থীরা, এখানে এ স্কয়ার এক্স স্কয়ার ঠিক থাকবে, প্লাসে প্লাস এটা সব ঠিক থাকবে, হ্যাঁ এখানে কোনো সমস্যা নেই, এখানে যেরকম আছে সেরকম বসাবে, প্লাসে প্লাস এ এটার সাথে এ এক্স গুণ হইব, এটার সাথে এক্স গুণ করলে হবে এ এক্স মানে 8 এ এক্স, এ প্লাসে আর প্লাসে গুণ করলে হবে প্লাস, এটার সাথে বি ওয়াই গুণ করলে হবে 8 বি ওয়াই, ঠিক আছে, 8 বি ওয়াই লেখা হলো প্লাসে প্লাস 15 15, ওকে। তো এই লাইন তোমার হয়েছে। তো এখন দেখো এ তাহলে তুমি এটাকে অ্যান্সার হিসাবে লেখা যায়, এখানে তুমি যেভাবে লিখছো সেভাবে অ্যান্সার হিসাবে লেখা যায়, চাইলে আরও সুন্দর করে সাজাতে পারো, এ স্কয়ার এক্স স্কয়ার লিখবা, ঠিক আছে। তারপরে তুমি কি করতে পারো, A x square a x square লিখবা, হ্যাঁ, তারপরে এ স্কোয়ারগুলো আগে লিখতে হয়, মানে মোট কথা হচ্ছে কি আমরা যে কোনো ক্ষেত্রে এ স্কোয়ারের মানগুলো আগে লিখবো, ঠিক আছে, মানে পাওয়ারে যত বেশি বড় থাকবো সেটা আগে লিখতে হবে। তো এখানে এ স্কোয়ারের মান সবচেয়ে বড়, তো এ স্কোয়ার এক্স স্কোয়ার আগে লিখবো, এখানে plus b square y square আগে লিখবো। তারপরে দেখো এখানে শেষ, তো আমরা কী করবো 8ax, যেখানে এ আছে সেটা আগে আনবো, এখানে এ আছে এখানে এ আছে, তো এখানে দেখো ওয়াই আছে কিন্তু, হ্যাঁ, তো ওয়াই আগে আনতে পারবো না কারণ এখানে ওয়াই নাই, কিন্তু এ এক্স আছে, 8ax এটা আগে আনবো, ঠিক আছে। তারপর আমরা কি করতে পারি, তারপর আমরা এখানে 8by, দেখো এখানে by কোথায় আছে, 8b, এই যে 8by, 8by লেখা হলো, তারপরে এটা লেখা হলো, তারপরে এখানে 15 লেখা হলো। তাহলে তুমি এটা অ্যান্সার দিতে পারো, ঠিক আছে, এখানে ব্র্যাকেট হবে না, ঠিক আছে, এটা ভুল হয়েছে, এখানে ব্র্যাকেট হবে না, ওকে। তুমি চাইলে এটা লিখলে হবে, এত কিছু দরকার নেই, সাজানোর দরকার নেই, তুমি এটা লিখে দিও, ঠিক আছে, হ্যাঁ তাও হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তুমি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করবা, কারণ ভিডিওটি অনেক বড় হয়েছে কিন্তু তুমি বুঝতে পারবা সব ভিডিও। ধন্যবাদ।